প্রতিদিন আপনার চাঁদাবাজি করতেছেন প্রতিদিন এই প্রতিদিনের চাঁদাবাজি খবর জনগণের না বিশ্বাস উঠতেছে কোনো ইনসেন্টিভ তারা দেন নাই আমাদের তরুণদেরকে তাহলে তারা চাকরি আন্দোলন করবে না আপনাদের নির্বাচনের পিছনে কি আপনাদের পিছনে দাঁড়াবে এবং তারপর আপনারা আবার ক্ষমতা এসে আমাদের সাথে জুলুম করবেন এই কারণে আপনাদের নির্বাচনের দাবিতে আন্দোলনে জনগণ সারা দেয় না এই কারণে আপনারা সাত জানুয়ারিতে ফেল করছেন স্বীকার করেন আপনারা কেন সাত জানুয়ারি আগে যে দামি নির্বাচনের কথা আমরা বলি আপনারা তো দামি আন্দোলন করেছেন আপনারা দামি আন্দোলন করেছেন যে স্যাংশন দিবে আমেরিকা এবং সেই স্যাংশনের ইয়েতে এখানে আওয়ামী লীগ করে যাবে তারপর সুষ্ঠু নির্বাচন হবে এবং আপনারা পরে অভিযোগ করেছেন যে ঢাকা শহরের মানুষজনরা আমাদের কেচি গেট খুলে দেয় আমাদের নেতাকর্মীরা দৌড় খাইছে এবং ঢাকা শহরের মানুষের এত খারাপ যে তারা আসলে আমাদেরকে কেচি গেট খুলে দেয় নাই দিবে না তো আপনাদেরকে কেচি গেট খুলে কারণ আপনারা তো তার জন্য আন্দোলন করতেছেন না তাহলে জুলাই মাসে অপরিচিত ছাত্ররা যখন রাস্তায় ডাকলো মানুষকে জনগণকে ডাকলো এই ছাত্র নেতা আসিফ দুই দিনের ছেলে তাকে কেউ চিনতো সে যখন ডাকলো যে ছাত্রToBe ক্ষমতা ভাগায়েসো জনতা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেন রাস্তায় নামছে একটু পার্থক্যটা বোঝানোর চেষ্টা করেন 36 বছরে বর্ষিয়ান রাজনীতিবিদ একটু বোঝানোর চেষ্টা করেন পার্থক্য এটা হচ্ছে পার্থক্য 36 বছর আর 36 দিনের পার্থক্য এখানে এই 36 দিন তো করে আপনারা রাজনীতি করবেন আমাদেরকে আর মহারা দেখায় না ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনাদের ছাত্র সংগঠনগুলো আজকে যে ধরনের সন্ত্রাস করতেছে আপনারা কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটার আগে ছাত্র লীগের বিরুদ্ধে ক্যাম্পাস থেকে অভ্যুত্থান ঘটেছে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে সেরকম পরিণতির দিকে আপনারা যায়ন না দয়া করে আপনারা ছাত্র সমাজকে কোনো ধরনের হুঙ্কার দিয়ে এখানে রাজনীতি করতে পারবেন না আপনি ছাত্র দল হন ছাত্র শিবির হন অন্য যে হন ছাত্র সমাজের গায়ে একটা কুলের টোকা দিয়ে এখানে কোনো ধরনের রাজনীতি আপনি করতে পারবেন না এটা পরিষ্কার এখনো হুশ আছে আপনারা কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করেন না কারণ আওয়ামী লীগ হচ্ছে অত্যাচারের একটা সিলিং ওই সিলিং আর আপনারা পৌঁছাতে পারবেন না এর চেয়ে দুর্বল হবেন এর চেয়ে দুর্বল হয়ে কিন্তু পারবেন না দিয়ে উড়িয়ে দেবে বাংলাদেশের জনগণ দিয়ে উড়িয়ে দেবে আপনাদেরকে বাংলাদেশের জনগণ সুতরাং যদি রাজনীতি করতে হয় জনগণের অধীন থেকে রাজনীতি করেন জনগণকে হুঁশিয়ার করবেন না জনগণের অত্যাচার করবেন না জনগণকে কোনো ধরনের প্রতিদিন আপনারা চাঁদাবাজি করতেছেন প্রতিদিন এই প্রতিদিনের চাঁদাবাজি খবর জনগণের না বিশ্বাস উঠতেছে এবং আপনারা একটা খুব ভালো মজা পাইছেন যে এখানে এই সরকারকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে পদে কাজে বাধা দিচ্ছেন প্রক্লেমেশন করতে দিচ্ছেন না সংবিধান করতে দিচ্ছেন না রাষ্ট্রপতি পদে করতে দিচ্ছেন না অন্যদিকে দোষ চাপাচ্ছেন ছাত্রদের গাড়ি ধারে যে ছাত্রদের কারণে এই এরকম হচ্ছে আপনাদের এর চেয়ে মজার মডেল আর হয় না নির্বাচিত হয়ে ক্ষমতা আসার আগেই আপনারা আসলে ক্ষমতায় চলে গেছেন হুশ হচ্ছে না আছেন। আসেন হুশে আসেন এবং এইটাই একমাত্র পথ যে বাংলাদেশে আগামী নির্বাচনটাই যে বৈষম্যের বিরুদ্ধে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে বৈষম্যের বিরোধী আন্দোলন হয়েছে এই আন্দোলনের এই আন্দোলনের চাওয়াটা হচ্ছে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেটা আপনারা মানান নাই আপনাদের স্বার্থে এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে আপনাদের অনেক সমস্যা হয় এটা আমরা বুঝতে পারি ওই যে এক ব্যক্তি কেন্দ্রীয় ক্ষমতা কাঠামো সংবিধানের মধ্যে আল্লাহর পরে একমাত্র প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে ক্ষমতাধর এই যে ক্ষমতার কাঠামো এইটা আপনাদের খুব মজা লাগে আমরা বুঝতে পারি কিন্তু এইবার আর আমরা এটা করতে দিবো না